আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে রয়েছো, তোমাদের যে ইসলাম ও নৈতিক শিক্ষা বই আছে, তো এই বইয়ে তোমাদের প্রথম অধ্যায় হচ্ছে আকাইদ। আকাইদ অধ্যায় আমরা পাঠ্য বইয়ে 15 এবং 16 পৃষ্ঠায় যে আমাদের 15 পৃষ্ঠায় যে শূন্য স্থান, তারপর হচ্ছে ডান পাশে বামকরণ এবং মিলকরণ সংক্ষিপ্ত প্রশ্ন, একই সাথে হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন, একই সাথে তোমাদের 16 পৃষ্ঠায় যে বহু নির্বাচনী প্রশ্নগুলো সবগুলো আমরা লেকচার গাইড থেকে সমাধান করব। তোমরা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তোমরা একটু লক্ষ্য করো, তোমাদের যে পাঠ্য বইয়ে প্রথমে শূন্য স্থান পূরণ করো, এটা হচ্ছে আমরা লেকচার গাইড থেকে সম্পূর্ণ সমাধান করব। তোমরা একটু লক্ষ্য করো, প্রথমেই যে আমাদের যেটা বলা আছে কালিমা তাইবা অর্থ হলো পবিত্র বাক্য। 2 নম্বরে হচ্ছে কালিমা শাহাদাতের ইমানের অন্যতম প্রধান বাক্য। তারপর 3 নম্বর ইমান মুসমাল অর্থ সংক্ষিপ্ত ও হচ্ছে বিশ্বাস। তারপর 4 নাম্বার আল্লাহ তাআলা সকল গুণের হচ্ছে আধার। 5 নাম্বার ইসলামী আকীদা তাওহীদের পরই ড্যাশ স্থান রিসালাতের স্থান। তো এটা হচ্ছে তোমাদের শূন্য স্থান। এরপরে লক্ষ্য করো তোমাদের হচ্ছে বাক্য হচ্ছে মিলকরণ। তো এইখানে বাম পাশে কিছু বাক্য আছে এবং ডান পাশে কিছু বাক্য আছে, এগুলো আমাদেরকে অবশ্যই মিলকরণ করতে হবে। প্রথম নাম্বার উত্তর দেখো, কালিমা তাইবা ইমানের মূল ভিত্তি। তারপর 2 নাম্বার আল্লাহর গুণবাচক নাম আল্লাহর পরিচয় প্রকাশ করে। 3 নাম্বার রিসালের দায়িত্ব পালনকারীকে বলা হয় রাসূল। 4 নাম্বার আল্লাহ তাআলা পৃথিবীতে অনেক নবী রাসূল পাঠিয়েছেন। 5 নাম্বার নবী রাসূলগণ ছিলেন মানবজাতির হচ্ছে শ্রেষ্ঠ সন্তান। এরপরে লক্ষ্য করো তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো পাঠ্য বইয়ে, এগুলো হচ্ছে আমরা সমাধান করব। তো প্রথম নাম্বার প্রশ্ন, ইমানের সংক্ষিপ্ত পরিচয় দাও। আমরা উত্তরে এরকমভাবে লিখতে পারি, ইমান আরবি শব্দ, এর আবিধানিক অর্থ বিশ্বাস করা, অনুগত করা, স্বীকৃতি দেওয়া ইত্যাদি। ইসলামী পরিভাষায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু নিয়ে এসেছেন তার প্রতি অন্তরে বিশ্বাস, মৌখিক স্বীকৃতি ও কার্যে পরিণত করাকে ইমান বলা হয়। ইমানের মৌলিক শাখা হচ্ছে 7টি। তো প্রথম নাম্বার আমাদের যে শাখা আল্লাহর প্রতি বিশ্বাস, 2 নাম্বার ফেরেশতাদের প্রতি বিশ্বাস, 3 নাম্বার আসমানি কিতাবের প্রতি বিশ্বাস, 4 নাম্বার নবী রাসূলগণের প্রতি বিশ্বাস, 5 নাম্বার আখিরাতের প্রতি বিশ্বাস, 6 নাম্বার তকদিরের প্রতি বিশ্বাস, 7 নাম্বার হচ্ছে মৃত্যুর পর পুনরুত্থানের প্রতি হচ্ছে বিশ্বাস। যেহেতু সংক্ষিপ্ত প্রশ্ন আমরা হচ্ছে অতি অল্প করে লিখছি। এরপরে 2 নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন দেখো, আল্লাহর গুণবাচক নাম কারিমুন এর সংক্ষিপ্ত পরিচয় লেখো। তো আমরা এর উত্তরে এরকমভাবে লিখতে পারি, মহান আল্লাহর 99টি গুণবাচক নামের মধ্যে কারিমুন অন্যতম একটি। কারিমুন আরবি শব্দ, এর আবিধানিক অর্থ দয়াময়, মহানুভব, উদার ইত্যাদি। দয়া, কৃপা, ক্ষমা, সহনশীলতা, মহানুভবতা, উদারতা প্রভৃতি গুণাবলী সমাবেশ পূর্ণমাত্রায় যে সত্তার মধ্যে বিদ্যমান তাকেই বলা হয় কারিম। আর এসবের সমাবেশ পূর্ণমাত্রায় একমাত্র আল্লাহ পাকের মধ্যে বিদ্যমান। আল্লাহ কারিম মানে আল্লাহ মহানুভব, মহামহিম, উদার ও দয়াময়। আল্লাহ তাআলা দয়া ও দানের সাথে কারো তুলনা হয় না। তো এটা হচ্ছে তোমাদের 2 নাম্বার প্রশ্ন। এরপরে লক্ষ্য করে 3 নাম্বার প্রশ্ন, হাসর বলতে কি বোঝায়? তো এর উত্তরে আমরা লিখব, হাসর শব্দের অর্থ হচ্ছে সমাবেশ, ভিড়, চাপ ইত্যাদি। পুনরুত্থানের পর ভিড় সংকিত জিন ও মানুষের একজন আহ্বানকারী ফেরেশতা ডাকে এক বিশাল ময়দানে সমাবেশ হবে, একে বলা হয় হচ্ছে হাসর। হাসরের ময়দানে আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে জীবনের সমস্ত কৃতকর্মের হিসাব দিতে হবে। ইহকালে যারা ঈমান এনেছে, ভালো কাজ করেছে, তারা আল্লাহর রহমত পাবে, আরামে থাকবে, চিরশান্তির জান্নাত লাভ করবে। আর যারা ঈমান আনেনি, ভালো কাজ করেনি, তারা কঠিন শাস্তি পাবে। তো এই ছিল তোমাদের হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। এরপরে তোমাদের হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন, একটু লক্ষ্য করো, যেহেতু বর্ণনামূলক প্রশ্ন তাই হচ্ছে একটু বড় করে লিখতে হবে। তো প্রথম নাম্বার প্রশ্ন আমাদের, রিসালাতের ধারণা ও প্রয়োজনীয়তা হচ্ছে ব্যাখ্যা করো। তো আমরা এর উত্তরে লিখতে পারি রিসালাতের ধারণা। রিসালাত আরবি শব্দ বা হচ্ছে শব্দটি আরবি, এর আবিধানিক অর্থ প্রেরণ করা, দ্রুত পাঠানো, সংবাদ বহন ইত্যাদি। রাসূলগণ যে দায়িত্ব ও কর্তব্য পালন করেন তাকে বলা হয় রিসালাত। আল্লাহ তাআলা নবী রাসূলগণকে নানা দায়িত্ব দিয়ে প্রেরণ করেছেন, যেমন মানবজাতিকে তাওহীদের দিকে আহ্বান করা, সত্য দিন প্রচার করা, সত্য ন্যায়ের পথে চলা, মহান আল্লাহর বাণী পৌঁছে দেওয়া ইত্যাদি। রাসূলগণের এসব দায়িত্বকে এক কথায় রিসালাত বা হয়। তারপরে হচ্ছে রিসালাতের প্রয়োজনীয়তা, তোমরা ব্রাকে আন্ডারলাইন করে এই অংশটুকু লিখবা। আকাইদ শাস্ত্রে তাওহীদের পরই রিসালাতের স্থান। আল্লাহ তাআলা ও বান্দার মধ্যে সংযোগ স্থাপনের একমাত্র মাধ্যম হচ্ছে রিসালাত। নিচে রিসালাতের আরও কতিপয় প্রয়োজনীয়তা উল্লেখ করা হলো। তারপর আমরা এরকমভাবে লিখব, প্রথম নাম্বার, নবী রাসূলগণ মানুষকে আল্লাহ তাআলা পরিচয় জানিয়েছেন। 2 নাম্বারে লিখব, তারা আমাদের আল্লাহ তাআলা ও সত্য দিনের প্রতি আহ্বান করতেন। 3 নাম্বার, ভালো মন্দ ন্যায় অন্যায় ইত্যাদি পার্থক্য নবী রাসূলগণের শিক্ষা দিতেন। 4 নাম্বার, তারা মানুষকে উন্নত ও উত্তম চরিত্রের শিক্ষা দিতেন। 5 নাম্বার, তারা জান্নাতে যাওয়ার পথ নির্দেশ প্রদান করতেন, কিভাবে জাহান্নামের শাস্তি থেকে বেঁচে থাকা যায় সে শিক্ষা দিতেন। তারপরে 6 নাম্বার, তারা মানুষের নিকট আসমানি কিতাবসমূহ পৌঁছে দিতেন। 7 নাম্বার, হাতে কলমে মানুষকে আল্লাহ তাআলা বিধান বা হচ্ছে শিক্ষা দিতেন। তো এই ছিল তোমাদের হচ্ছে প্রথম নাম্বার প্রশ্ন। এরপরে লক্ষ্য করো দ্বিতীয় নাম্বার প্রশ্ন, আখিরাতে বিশ্বাস নৈতিকতা উন্নয়ন ঘটায়, এটা হচ্ছে ব্যাখ্যা করা বা হচ্ছে আলোচনা করা। আমরা এই প্রশ্নে এইরকমভাবে লিখতে পারি, আখিরাতে বিশ্বাস আকাইদে অন্যতম অংশ। আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপনের অর্থ হল মৃত্যুর পরে সংঘটিত ঘটনাবলী সম্পর্কে পবিত্র কুরআন ও সহিহ হাদিসে যা কিছু বর্ণনা করা হয়েছে তা নিঃসন্দেহভাবে বিশ্বাস করা।
আখিরাতে বিশ্বাস মানুষকে চরিত্রবান ও সৎ কর্মশীল করে তোলে, কেননা যে ব্যক্তি আখিরাত বিশ্বাস করে সে জানে আখিরাতের মানুষকে দুনিয়ার কাজের প্রতি প্রতিদান দেওয়া হবে। দুনিয়াতে যে ভালো ও কল্যাণকর কাজ করবে আখিরাতে সে চির শান্তি জান্নাত লাভ করবে, আর দুনিয়ায় যে অন্যায় পাপ কাজ করবে আখিরাতে সে চরম শাস্তির মুখোমুখি হবে, তার ঠিকানা হবে জাহান্নাম। সুতরাং আখিরাতে বিশ্বাস মানুষকে দুনিয়ার জীবন ভালো কাজ করতে উৎসাহিত করে। আখিরাতে সফলতা ও শাস্তির আশায় মানুষ ভালো কাজ করে সকলের সাথে মিলেমিশে চলে এবং উত্তম চরিত্রবান হয়। অন্যদিকে আখিরাতে শাস্তির ভয়ে মানুষ মন্দ অশ্লীল কাজ পরিত্যাগ করে অন্যায় অত্যাচার ও পাপ কাজ থেকে দূরে থাকে। এসব মানুষ আখিরাতে বিশ্বাসের ফলে নৈতিকতা অনুশীলন করে থাকে। অতএব বলা যায় আখিরাতে বিশ্বাস নৈতিকতা উন্নয়ন ঘটায়। তো এই ছিল তোমাদের হচ্ছে দ্বিতীয় নাম্বার প্রশ্ন। এরপরে লক্ষ্য করো তোমাদের তৃতীয় নাম্বার বর্ণনামূলক প্রশ্ন, নৈতিকতা উন্নয়নে আকাইদের গুরুত্ব বিশ্লেষণ করো। এর উত্তরে আমরা লিখতে পারি, ইসলামের মৌলিক বিষয়গুলোর প্রতি বিশ্বাস স্থাপন করার নামই আকাইদ, যেমন তাওহীদ, রিসালাত ও আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করা ইত্যাদি। আর নৈতিকতা হল নীতির অনুশীলন, অর্থাৎ কথা ও কাজের উত্তম রীতিনীতি অনুশীলন করা, মার্জিত ও বিনিমিত হওয়া, উত্তম চরিত্রবান হওয়া ইত্যাদি। অন্যায়, অশ্লীল ও অনাশীলীন বিষয়সমূহ পরিত্যাগ করা নৈতিকতা হচ্ছে অন্তর্ভুক্ত। আকাইদ ও নৈতিকতার সম্পর্ক অত্যন্ত গভীর। আকাইদ ইসলামী বিশ্বাসসমূহ মানুষকে নৈতিকতার শিক্ষা দেয়। যে ব্যক্তি আকাইদের বিষয়গুলো ভালোভাবে বিশ্বাস করে তার চরিত্র সুন্দর হয়। সে সবসময় নীতি ও উত্তম আদর্শে অনুসরণ করে, অন্যায়, অত্যাচার, অশ্লীলতা থেকে সর্বদা দূরে থাকে। সে কখনো দুর্নীতিকে প্রশ্রয় দেয় না। সমাজ থেকে দুর্নীতির প্রতিরোধে সে যথেষ্ট চেষ্টা করে। অতএব নৈতিকতা অর্জনে আকাইদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা ভালোভাবে তাওহীদ, রিসালাত ও আখিরাতে বিশ্বাস করব, দুনিয়াতে নৈতিকতা অনুশীলন করব, সব ধরনের অনৈতিক কাজ বর্জন করব, তাহলে আমরা দোহাজনে সফলতা হচ্ছে লাভ করব। এরপরে লক্ষ্য করা হচ্ছে বহুনির্বাচনী প্রশ্ন। প্রথম নম্বর প্রশ্ন, মুসবাল শব্দের অর্থ কী? গ নাম্বার অ্যান্সার সংক্ষিপ্ত। দ্বিতীয় নম্বর, রিসালাতের বিশ্বাস মানুষকে হচ্ছে সমাজে শ্রদ্ধার পাত্রে পরিণত করে, এটা সবগুলো অ্যান্সার রাইট হবে, তাই হচ্ছে ঘ নাম্বার অ্যান্সার রাইট। এরপরে লক্ষ্য করো 3 এবং 4-এর জন্য একটা উদ্দীপক, উদ্দীপকটা তোমরা একটু পড়ে নিও। আমি তোমাদেরকে হচ্ছে 3 নম্বর প্রশ্নের ডাইরেক্ট সলিউশন করে দিচ্ছি। রেবেকার চিন্তায় ইসলামের কোন বিষয়টি ফুটে উঠেছে? তো ক নাম্বার অ্যান্সার তাওহিদ। 4 নম্বর প্রশ্ন, উদ্দীপকে উল্লেখিত বিষয়টির কারণে আল্লাহ তাআলা তো এখানে তিনটা অপশন আছে, তিনটা রাইট হবে। রিজিকদাতা ও হচ্ছে পালনকর্তা, তারপর হচ্ছে রক্ষাকর্তা ও শাস্তিদাতা, চিরজীব ও হচ্ছে শাশ্বত। তো আমাদের হচ্ছে ঘ নাম্বার অ্যান্সার রাইট সবগুলাই। এরপর ক্লাসে আমরা হচ্ছে তোমাদের যে পাঠ্য বইয়ের যে সৃজনশীল প্রশ্নগুলো, অর্থাৎ ১৭ পৃষ্ঠায় তোমাদের যে সৃজনশীল যে পাঠ্য বইয়ের দুইটা প্রশ্ন আছে, এরপর ক্লাসে আমরা সেগুলো হচ্ছে লেকচার গাইড থেকে সমাধান করব। তোমরা আগামী ক্লাসের দেখার আমন্ত্রণ রইল। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, আল্লাহ হাফেজ।